বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, এখন রয়্যাল এনফিল্ডের শোরুম, মিরপুর ষাট ফিট মণিপুরি পাড়া, এখানে আসছি। এখানে এটা হলো Imperial Motors, Imperial Motors Ifat Motors লিমিটেডের। আপনার এই সামনে মণিপুর স্কুল, ওয়ালটনের শোরুম, ফুডি একেএস। মাশাল্লাহ, দেখি আমরা ভিতরে যাই। আমরা আসছি আজকে একটা হান্টার অর্ডার দেওয়ার জন্য, মানে অর্ডারটা নেয় কিনা, বুকিংটা নেয় কিনা এটা জানার জন্য। দেখি ভিতরে মোটরসাইকেল বেশি একটা নাই, তারপর যাই দেখি ভিতরে ইনশাল্লাহ। মেটিওরস, মেটিওরের দুইটা কালার আছে এখানে দেখতে পাচ্ছি, দুইটা, প্লাস এখানে আরো আছে, দেখি এটা হলো ক্লাসিকটা, যেটা আপনার ইসেও পাওয়া দেখা যেতেছে, প্রথমবার দেখা গেছিল। ক্লাসিকটা মোটামুটি ফাঁকা। এই একটা ক্লাসিক, হুম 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 ওইটা Meteor bullet. হুম যান, ক্লাসিকের এই কালারটা কিন্তু সুন্দর। এটা এই হলো শোরুম। মাশাল্লাহ, এখনো সব গাড়ি আসে নাই, আর কিছু অ্যাক্সেসরি আসবে। আপাতত এখন অর্ডার প্রি বুকিংটা এখন বন্ধ আছে, মার্চের ফার্স্ট উইক পর্যন্ত বন্ধ থাকবে, হয়তো তারপর চলবে। আর যে একটা হঠাৎ করে একটা কথা শোনা গেছিল, যেটা আপনার বলছিল যে আড়াই পার্সেন্ট দাম বৃদ্ধি পেতে পারে, আসলে এটা বাড়বে না, যেটা রেট দেওয়া আছে আপাতত ওইটাই চলবে এখন। সো সবাই ভালো থাকেন ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।